হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের ম্যাক্সম্যান 8 ইঞ্চি জাম্বু কনডম। আমরা আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল ম্যাক্সম্যানের জাম্বু কনডম। এটাই হচ্ছে অরিজিনাল ম্যাক্সম্যানের জাম্বু কনডম। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো আমাদের এই প্রোডাক্টটি আমরা কিভাবে আনবক্স করে আপনাদেরকে কি দিচ্ছি। দেখুন, এটাই হচ্ছে অরিজিনাল ম্যাক্সম্যানের জাম্বু কনডম। এটাকে আনবক্স করে দেখাচ্ছি। আসলে আমাদের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটি ফুল। সেটা লক লাভ হোক, বায়োবেটার হোক, জাম্বু কনডম হোক অথবা নিউ লক হোক, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল কোয়ালিটি ফুল। দেখুন, একদম পুরুষ লিঙ্গের মতো, পুরো রিয়েল, কোনো বাঁকাতেরা নেই, কোনো একটা স্পট নেই, একদম অরিজিনাল রিয়েল প্রোডাক্ট হচ্ছে এটাই 8 ইঞ্চি জাম্বু কনডম। পুরুষের মতো ঠিক লিঙ্গে যেমন রগা রগা ভাব থাকে ঠিক তেমনই। এটাই হচ্ছে অরিজিনাল জাম্বু কনডম 8 ইঞ্চি, মোটা হচ্ছে 6 ইঞ্চি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন।
লসটা লসটা খাইতাম বুঝছেন, যদি
অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে ম্যাক্সম্যানের জাম্বু কনডম 8 ইঞ্চি। ধন্যবাদ সবাইকে।